জমিতে কাজ করেছি তাদের সেবা করেছি আমার দাদারা দাদা আমাকে অনেক কিছু জমি লিখে দিয়েছেন যা অন্য নাতিদেরকে হবে খুব দরকারি একটা প্রশ্ন দাদার সাথে একটু করে কিছু লিখে হবে কিনা ভাই দাদার সম্পদে নাতির জন্য নির্দিষ্ট কোনো হিসা নাই সে ওয়ারিস না এই জন্য দাদা চাইলে কোনো নাতিকে দিতে পারে এক নাতিকে দিলে যে সব নাতিকে দিতে হবে এটা দাদার জন্য বাধ্য নয় দাদা বাপ দিলে কিন্তু সব সন্তানকে দিতে হবে মা দিলে সব সন্তানকে দিতে হবে কিন্তু দাদা যখন দিবেন তখন সব নাতিকে তিনি দিতে বাধ্য নন কারণ হলো নাতিরা দাদার ওয়ারিস না সম্পদের নির্দিষ্ট ইচ্ছা থাকে না যার জন্য সম্পদের কোনো নির্দিষ্ট ইচ্ছা নাই তাকে চাইলে কি করা যায় দান করা যায় হাত ও বুকে লোম কাটা বা কামানো যায় যাচ্ছে কিনা হাত পায়ে অথবা বুকে যদি অতিরিক্ত লোম হয় অনেক সময় অনেকে কাটে এগুলো কাটা বা রিমুভ করা যায় যাচ্ছে কিনা এর উত্তর হলো যে মানুষের শরীরে যত লোম আছে সেগুলো তিন প্রকার কয় প্রকার তিন প্রকার কিছু আছে যেগুলো রাখতে হবে রাখার নির্দেশ করেছে যেমন মহিলারা চুল রাখবে কখনো চাষবে না পুরুষরা দায়ী রাখবে কখনো চাষবে না বা চাটবে না যারা মহিলারা আছেন তারা অবশ্য দায়ী রাখা লাগবে না কথা বুঝতে পারছেন যারা মহিলারা আছেন আপনারা আপনাদের কি লাগবে না দায়ী রাখা লাগবে না যারা পুরুষ আছেন তাদের কি করতে হবে দাঁড়িয়ে অবশ্যই রাখতে হবে এটা তাহলে অসম কিছু আছে যেগুলো রাখতে হয় সেগুলো রাখতে হবে কাটা বা ছাটা যাবে না আর কিছু আছে যেগুলো চাষতে হবে বা ছোটো করতে হবে যেমন মোজ ছোটো করতে বলা হয়েছে তারপরে আপনার বগলের নিচে নাবির নিচের পশম অবাঞ্চিত লোম এগুলো চাস্তে বলা হয়েছে এগুলো চাঁচাটাই হলো শুন না এগুলো বড় করা যাবে না রাখা যাবে না চাসতে হবে আর তিন নম্বর হলো কিছুর ব্যাপারে শরীয়ত চাষের কথা বলা নাই রাখার কথা বলা নাই যেমন বুকের পশম কানের পশম হাতের পশম পায়ের পশম রানের পশম পেটের পিঠের পশম এই পশমগুলোর ব্যাপারে ইসলাম বিধানটা কি এর উত্তর হলো যেহেতু শরীয়ত রাখার নির্দেশও করে নাই আবার চাঁচতেও নির্দেশ করে নাই এই জন্য কোনো মানুষ যদি অসুবিধা ফিল করে অনেকের অনেক বেশি থাকে খুব ডিস্টার্বিং হয় তাহলে সে যদি কাটে ছাটে কোনো অসুবিধা নাই তবে যদি আল্লাহর সৃষ্টিতে পরিবর্তনের পর্যায়ে নিয়ে যাওয়ার অপচেষ্টা করে কোনোভাবে তাহলে সেটা কিন্তু কোনো আত্ম নিষিদ্ধ বাকি এমনিতে সেটা কাটলে অসুবিধা নাই রদ্দুল মাস্তার বা ফত স্বামীর মাস অনুযায়ী এটা মাকরুফ সরি এটা আদবের খেলাফ এটা নিয়মের খেলাফ না করা ভালো এই টাইপের আর কি কিন্তু কেউ করে তাহলে সে গুণাকার হবে না বিশেষ করে সৃষ্টির পরিবর্তন লেভেলের তো যেন না যায় সেদিকটা খেয়াল করতে হবে অসুবিধা হলে সহজ কথা হলে কাটতে পারে